প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ৮৩ পৃষ্ঠায় ৩, ৪, ৫ এই অঙ্কগুলো সমাধান করব। তোমরা ৮৩ পৃষ্ঠা বের করো। দেখো ৩ নম্বরে লেখা আছে 2x plus 3y ভাগ 4x minus 5x গুণ 8y, রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। দেখো এখানে আমি একটা রাশি লিখেছি, এই রাশিটিতে কয়টি পদ আছে এবং সেই পদগুলো কি কি লিখতে হবে। এই রাশিটিতে কয়টি পদ আছে আমরা কিভাবে জানব? দেখো জানার খুব সহজ উপায় হচ্ছে আমরা শুধু যোগ এবং বিয়োগ এই দুইটা চিহ্ন খেয়াল করব, গুণ এবং ভাগ দেখার দরকার নেই। তার মানে দেখো যোগের আগে এই একটা পদ, যোগের পর থেকে এই যে বিয়োগ পর্যন্ত এই একটা পদ, আর বিয়োগের পরে এই একটা পদ, তাহলে মোট কয়টা পদ আসছে? তিনটা পদ। আবার দেখো এই যে যোগ চিহ্ন আছে না, যোগের আগে এই একটা পদ, যে এই যোগের পদ থেকে এই বিয়োগ পর্যন্ত এই একটা পদ, আবার এই বিয়োগ থেকে এই যে এগুলা আর একটা পদ, তাহলে মোট কয়টা পদ? মোট হচ্ছে তিনটা পদ। তাই লিখব 2x plus 3y ভাগ 4x বিয়োগ 5x গুণ 8y রাশিটিতে তিনটি পদ আছে। কয়টি পদ আছে? তিনটি পদ আছে। তারপরে বলছে পদগুলো কি কি। আচ্ছা পদগুলো কি কি আমরা কিন্তু আগেই দেখাইছি। এই যে এইটা একটা পদ, তাহলে 2x একটা কমা দিব, তারপরে এই একটা পদ 3y ভাগ 4x, তারপরে ও এই একটা পদ 5x গুণ 8y। আচ্ছা এবার ৪ নম্বর দেখো, রাশির পদসংখ্যা নির্ণয় করো। এখানে দেখো মোট 5টা রাশি দেওয়া আছে, এই 5টা রাশিরই পদসংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে প্রথম যে অঙ্কটা আছে দেখো, প্রথমে ১ নম্বরে লেখা আছে কি 7xy। তাহলে 7xy এখানে কয়টা পদ আছে? দেখো এখানে কোনো যোগ চিহ্ন আছে? শুধুমাত্র একটাই আছে, সেজন্য পদসংখ্যাই কিন্তু একটা। তাই লিখবো 7xy রাশিটিতে একটি পদ আছে। এখানে শুধু পদসংখ্যা নির্ণয় করতে বলেছে, কিন্তু পদসংখ্যাগুলো কি কি সেগুলো কিন্তু বলেনি। হ্যাঁ, শুধু কয়টি শুধু সেটা লিখে দেব। তারপর ২ নম্বরে দেখো 2a plus b, দেখো এখানে যোগ চিহ্ন আছে না, যোগের আগে একটা পদ, যোগের পরে আর একটা পদ, তাহলে এখানে কয়টা পদ? দুইটা পদ না? তাই লিখবো 2a plus b রাশিটিতে দুইটি পদ আছে, বা 2a plus B রাশিটিতে পদসংখ্যা দুইটি, আমরা এইভাবে লিখতে পারি পদসংখ্যা দুইটি। আচ্ছা, 3 নাম্বার দেখো x minus 3y plus 5z। তাহলে এখানে কয়টা পদসংখ্যা দেখো, এখানে এক্স এর পরে বিয়োগ আছে, তার মানে এ একটা পদ, তারপর 3y আর একটা পদ, 5z আরেকটা পদ, কারণ যোগ এবং বিয়োগ থাকলে তার সাথে কি পদ থাকে। তাহলে এক্স একটা পদ, 3y একটা পদ, 5z একটা পদ, কয়টা পদ? তিনটা পদ। তাহলে লিখতে পারি রাশিটিতে তিনটি পদ আছে, অথবা লিখতে পারি কি রাশিটিতে পদসংখ্যা তিনটি। 4 নম্বরে দেখো, 4 নম্বরে লেখা আছে 5a plus 7b গুণ x বিয়োগ 3c ভাগ y। তাহলে এখানে তো আমরা দেখছি অনেকগুলো পদ আছে, তাই না? আসলে কি অনেকগুলা? অনেকগুলো না। আমরা কি বলেছি, এই যোগ এবং বিয়োগ এটাকে খেয়াল করব। তার মানে এখানে যোগ এখানে বিয়োগ, তার মানে যোগের আগে একটা, যোগ এবং বিয়োগের মাঝখানে আরেকটা, আর বিয়োগের পরে আরেকটা, তাহলে মোট কয়টা পদ হচ্ছে? তিনটা পদ। তাহলে এখানে আমরা লিখতে পারি রাশিটিতে তিনটি পদ আছে। আচ্ছা, 5 নাম্বার দেখো, এখানে x plus 5x গুণ b minus 3y ভাগ c। তাহলে এখানে পদ আছে কয়টি? দেখো এখানেও কিন্তু আমরা খেয়াল করব কোন চিহ্ন দুইটা, যোগ এবং বিয়োগ। দেখো এই যে একটা যোগ আর এই যে একটা বিয়োগ, তার মানে যোগ আর বিয়োগ খেয়াল করলে দেখো এ একটা পদ, এখান থেকে এ একটা পদ, এখান থেকে এ একটা পদ, তাহলে মোট কয়টা পদ? তিনটা পদ। তার মানে এই রাশিটিতেও কয়টা পদ আছে? তিনটি পদ আছে। তোমরা লিখবো রাশিটিতে তিনটি পদ আছে, অথবা আমরা কিভাবে লিখতে পারি বললাম, রাশিটিতে পদ সংখ্যা তিনটি। আচ্ছা, 5 নাম্বার দেখো, প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। এখানে মোট 7টা পদ আছে, এই 7টা পদেরই সহগ নির্ণয় করতে হবে। তাহলে সহগটা কি? সংখ্যা সহগ। এই যে আমাদের যে বি আছে না, বির সাথে যে 6 আছে, এটাকে বলা হচ্ছে সহগ। হ্যাঁ, এটাকে সহগ বলতে আমরা সংখ্যা সহগকে বোঝাই। আচ্ছা, 1 নম্বরে আছে কি 6b। এখন এই 6b এই অঙ্কের সহগ নির্ণয় করতে হবে। তাহলে কার সহগ নির্ণয় করতে হবে? 6-এর সাথে দেখো আমাদের অক্ষর আছে না, এই যে বি, এই বি এর সহগ বের করতে হবে। দেখো বি এর সহগ কত হবে? আমরা এখানে লিখতে পারি বি এর সহগ কত লিখব? 6। সংখ্যাকে বোঝাবে, যে সংখ্যা না সেই সংখ্যাগুলোই হচ্ছে কি সহগ।
এবার 2 নম্বরটা দেখি। 2 নম্বরে আছে এক্স ওয়াই। আচ্ছা, এখানে কি আমরা কোনো সংখ্যা দেখতে পাচ্ছি? কোনো সংখ্যা দেখতে পাচ্ছি না। তাহলে এটাকে আমরা লিখতে পারি যে এক্স ওয়াই এর সহগ, যখন আমরা কোনো কিছু দেখতে পারবো না তখন এর সহগ হবে হচ্ছে কত? 1। যখন আমরা কোনো সংখ্যা দেখতে পারবো না তার সহগ হবে 1। তারপর 3 নম্বর দেখো, 3 নম্বরে আছে 7ab। এখন দেখো এখানে সহগ কত দেখো 7, কার? এই যে এ বি এর। যেহেতু সহগ বলতে আমরা সংখ্যাকে বোঝাচ্ছি তাই সংখ্যাটাকে আমরা সহগ বানাবো, তাই লিখবো এ বি এর সহগ কত হবে? 7। খুব সহজ। তারপরে 4 নম্বরটায় কি লেখা আছে যে 2x + 5ab। দেখো এখানে বলেছে প্রত্যেক পদের সহগ, এখানে পদ কিন্তু দুইটা, কয়টা পদ? দুইটা পদ। তাহলে আমরা প্রথমে লিখব যে এক্স এর সহগ, এক্স এর সহগ কত? 2। এই যে এক্স এর সাথে 2 গুণ, তাই এক্স এর সহগ হচ্ছে 2। আর এ বি এর সহগ, এ বি এর সহগ কত? 5। আচ্ছা, তারপরে 5 নম্বরটা দেখো, ঠিক 5 নম্বরেও আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা পদ আছে। তাহলে প্রথম পদ কি হচ্ছে 2x, তার মানে এখানে আমরা লিখব যে এক্স এর সহগ 2, আর একটা কি যে ওয়াই এর সহগ কত হবে? 8। খুব সহজেই কিন্তু হচ্ছে, প্রত্যেক পদের আমরা সহগ কিন্তু বের করতে পারছি। তারপরে 6 নম্বরটা দেখি, 6 নম্বরেও কি দুইটা পদ আছে, তাহলে প্রথম পদ কি 14y, তার মানে ওয়াই এর সহগ হচ্ছে কত? তাই লিখবো ওয়াই এর সহগ 14, আর কি জেড আছে, তাহলে জেড এরও তো সহগ আছে, তাহলে জেড এর সহগ দেখো এখানে ফোরের আগে কি বিয়োগ আছে না, তাই লিখবো -4, তাহলে জেড এর সহগ হচ্ছে -4। দেখো সবার শেষে 7 নম্বর দিয়ে লেখা আছে -হাফ ওয়াই জেড, তাহলে এখানেও কি সংখ্যা কত? হাফ আছে, তার মানে এখানে এক্স ওয়াই জেড এর সহগ হবে -হাফ। লিখবো এক্স ওয়াই জেড এর সহগ -1/2।
দেখো সহগ বলতে তাহলে আমরা কি বোঝাচ্ছি? সংখ্যাগুলো বোঝাচ্ছি। হ্যাঁ, সংখ্যা না থাকলে 1 ধরতে হবে, আর সংখ্যা থাকলে তো আমরা দেখতেই পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এবার পাশের দেখো খ নাম্বার ছিল, লেখা আছে এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। এখন এক্স হতে হবে এবং তার আক্ষরিক, আক্ষরিক মানে কি অক্ষর, এক্স এর সাথে যে অক্ষরগুলো থাকবে সেটাই হচ্ছে এক্স এর আক্ষরিক সহগ। তাহলে দেখি প্রথমে এক নম্বরটা, এক নম্বরে আছে কি এ এক্স। হ্যাঁ দেখো এ এক্স হলে আমরা এখানে লিখতে পারি এক্স এর আক্ষরিক সহগ কত? এ, কারণ এক্স এর সাথে এ আছে, তাহলে এক্স এর আক্ষরিক সহগ এ। দুই নম্বরটা দেখো, দুই নম্বরে আছে এ এক্স প্লাস 3। এখানে দেখো আমাদের শুধু বের করতে হবে কিন্তু এক্স এর আক্ষরিক সহগ, তাহলে এক্স এর সাথে কি অক্ষর আছে? এ আছে, তার মানে আমরা এটাতেও লিখতে পারি যে এক্স এর আক্ষরিক সহগ এ, তার মানে এখানেও কিন্তু এ হচ্ছে। তারপরে তিন নাম্বারটা যদি দেখি, এখানে খেয়াল করো, এখানেও কিন্তু এক্স এর আক্ষরিক সহগ দেখলে কি দেখতে পাচ্ছি? এই দেখতে পাচ্ছি, আর কিছু আছে? আর কিছু নাই। তো এখানেও লিখবো এক্স এর আক্ষরিক সহগ কত লিখবো? এ। তিনটে অঙ্কেরই কিন্তু আক্ষরিক সহগ কত হলো? এ হয়েছে। চার নাম্বারটা দেখা যাক, চার নাম্বার আছে পি এক্স ওয়াই। এখন দেখো এখানে কিন্তু এক্স আছে, তাহলে এক্স এর আক্ষরিক সহগ আরো দুইটা কিন্তু আছে, আছে না? কি কি দেখো, তাহলে আমরা লিখবো এক্স এর আক্ষরিক সহগ, তাহলে এক্স এর আক্ষরিক সহগ কি হবে? এই যে পি আর ওয়াই হবে, কি লিখবো? পি ওয়াই, এক্স বাদে যা থাকবে সবই আক্ষরিক। আশা করি অঙ্কগুলো তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।